ওই কুলি ব্যক্তি ডাক দিয়ে বলতে লাগলো, এ ভাই আমার, তুমি তুমি তো আমাকে মেরে ফেলবা, এটা তো আমি বুঝতে পারলাম, তোমার হাত থেকে আমাকে আজকে কেউ বাঁচাইতে পারবে না, কিন্তু মৃত্যুর আগে আমার বড় একটা ইচ্ছা, সেটা হচ্ছে না ওই মৃত্যুর পূর্বে আমারে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, শেষবারের মতো মালিকের কুদরতি পায়ে দুইটা সেজদা দিতে চাই।
ওই কুলি ব্যক্তি ডাক দিয়ে বলতে লাগলো, এ ভাই আমার, তুমি তো আমাকে মেরে ফেলবা, এটা তো আমি বুঝতে পারলাম, তোমার হাত থেকে আমাকে আজকে কেউ বাঁচাইতে পারবে না, কিন্তু মৃত্যুর আগে আমার বড় একটা ইচ্ছা, সেটা হচ্ছে না ওই মৃত্যুর পূর্বে আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, শেষবারের মতো মালিকের কুদরতি পায়ে দুইটা সেজদা দিতে চাই।
বলল, ঠিক আছে, নামাজ পড়তে পারো, এই নামাজ তোমারে বাঁচাইতে পারবে না।
বললো, ঠিক আছে, নামাজ পড়তে পারো, এই নামাজ তোমারে বাঁচাইতে পারবে না।
কত লোককে আমি মারলাম, তারাও তোমার মতো নামাজ পড়ছে, কিন্তু তাদের নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই।
কত লোককে আমি মারলাম, তারাও তোমার মতো নামাজ পড়ছে, কিন্তু তাদের নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
এই কথা বলার পরে
এই কথা বলার পরে
কুলি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াজ্জু হয়ে কেবলামুখী হয়ে দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়ায় গেল।
বলে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াজ্জুহ হয়ে কিবলামুখী হয়ে দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়ায় গেল।
দাঁড়ানোর পরে সূরা ফাতিহা বারবার তেলাওয়াত করতেছিল, কারণ এমন অবস্থায় তো নামাজ পড়তে গেলে স্মরণ শক্তি তো ঠিক নাই।
দাঁড়ানোর পরে সূরা ফাতিহা বারবার তেলাওয়াত করতেছিল, কারণ এমন অবস্থায় তো নামাজ পড়তে গেলে স্মরণ শক্তি তো ঠিক নাই।
দেখবেন যখন বিপদ চলে আসে তখন মাথা ঠিক থাকে না।
দেখবেন যখন বিপদ চলে আসে তখন মাথা ঠিক থাকে না।
এই জন্য গ্রামের এলাকার মা বোনেরা, মুরব্বীরা একটা কথা বলে, চুল গেড়ে বুদ্ধি আসে।
এই জন্য গ্রামের এলাকার মা বোনেরা, মুরব্বীরা একটা কথা বলে, চুল গেড়ে বুদ্ধি আসে।
জোরে বলুন ঠিক না? কারণ যখন বিপদ চলে আসে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে মানুষ।
বিপদ চলে আসে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে মানুষ।
ওই কুলি নামাজি ব্যক্তি বারবার সূরা ফাতিহা তেলাওয়াত করতেছিল।
ওই কুলি নামাজি ব্যক্তি বারবার সূরা ফাতিহা তেলাওয়াত করতেছিল।
সূরা ফাতিহার পরে বারবার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিল, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম।
সূরা ফাতিহার পরে বারবার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিল, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম।
জোরে বলুন আল্লাহু আকবার। ওই কুলি ব্যক্তিটা বারবার আয়াতে কারিমা যখন তেলাওয়াত করতেছিল, এ আয়াতের অর্থ বড় চমৎকার।
ওই কুলি ব্যক্তিটা বারবার আয়াতে কারিমা যখন তেলাওয়াত করতেছিল, এ আয়াতের অর্থ বড় চমৎকার।
আল্লাহ বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিপদের মধ্যে, যেই কোনো বিপদের মধ্যে আমার আল্লাহকে ডাক দে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলে বান্দার ডাকে সাড়া দেয়।
আল্লাহ বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিপদের মধ্যে, যেই কোনো বিপদের মধ্যে আমার আল্লাহকে ডাক দে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলে বান্দার ডাকে সাড়া দেয়।
এবং যখন বান্দা এমন ভয়ঙ্কর বিপদে পড়ে যায়, আমার আল্লাহ শুধুমাত্র ডাকে সাড়া দেয় তা নয়, ওই ডাকে সাড়া দেওয়ার পরে বান্দার বিপদ থেকে আমার আল্লাহ তাকে উদ্ধার করে।
এবং যখন বান্দা এমন ভয়ঙ্কর বিপদে পড়ে যায়, আমার আল্লাহ শুধুমাত্র ডাকে সাড়া দেয় তা নয়, ওই ডাকে সাড়া দেওয়ার পরে বান্দার বিপদ থেকে আমার আল্লাহ তাকে উদ্ধার করে।
এই আয়াতে কারিমা বারবার ওই কুলি নামাজি পড়তেছিল, একই আয়াত বারবার বারবার পড়তেছিল।
এই আয়াতে কারিমা বারবার ওই কুলি নামাজি পড়তেছিল, একই আয়াত বারবার বারবার পড়তেছিল।
পড়ার ভিতর দিয়ে হঠাৎ করে এই কুলি ব্যক্তিকে, ওই ব্যক্তি এই আয়াত পড়া অবস্থায় হঠাৎ করে তাকায়া দেখে কে যেন এসে একজন আগন্তুক ব্যক্তি, সাদা কাপড় পরিহিত একজন আগন্তুক ব্যক্তি একটা বল্লম নিয়ে এসে ওই যে আগন্তুক ব্যক্তিটা, ডাকাত ব্যক্তিটা তাকে হত্যা করার জন্য পিছনে দাঁড়িয়েছিল।
পড়ার ভিতর দিয়ে হঠাৎ করে এই কুলি ব্যক্তিকে, ওই ব্যক্তি এই আয়াত পড়া অবস্থায় হঠাৎ করে তাকায়া দেখে কে যেন এসে একজন আগন্তুক ব্যক্তি, সাদা কাপড় পরিহিত একজন আগন্তুক ব্যক্তি একটা বল্লম নিয়ে এসে ওই যে আগন্তুক ব্যক্তিটা, ডাকাত ব্যক্তিটা তাকে হত্যা করার জন্য পিছনে দাঁড়িয়েছিল।
এই ব্যক্তি ছিলেন, অর্থাৎ বেদিন ব্যক্তির মধ্যে একজন কুলি সাহাবী নামাজি ছিল।
ব্যক্তি ছিলেন, অর্থাৎ ব্যক্তির মধ্যে একজন সাহাবী নামাজি ছিল।
ওই কুলি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর কুলিগিরি করত।
ওই কুলি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর কুলিগিরি করত।
অনেকে হয়তো কুলি কি আপনারা বুঝতে পারেন না।
অনেকে হয়তো কুলি কি আপনারা বুঝতে পারেন না।
অর্থাৎ দেখবেন আগের দিনে মানুষগুলা এক এলাকা থেকে আরেক এলাকার মধ্যে মাথায় বহন করে মাল পৌঁছিয়ে দিত, অথবা ঘোড়ার মধ্যে গাদার মধ্যে করে এক এলাকা থেকে আরেক এলাকার মধ্যে।
অর্থাৎ দেখবেন আগের দিনে মানুষগুলা এক এলাকা থেকে আরেক এলাকার মধ্যে মাথায় বহন করে মাল পৌঁছিয়ে দিত, অথবা ঘোড়ার মধ্যে গাদার মধ্যে করে এক এলাকা থেকে আরেক এলাকার মধ্যে।
বর্তমানে যেরকমভাবে কুরিয়ার সার্ভিস আর বিভিন্ন ধরনের সুন্দরবন সার্ভিসের মাধ্যমে আমাদের মালগুলো এক এলাকা থেকে আরেক আরেক এলাকার মধ্যে পৌঁছে দেন।
বর্তমানে যেরকম ভাবে কুরিয়ার সার্ভিস আর বিভিন্ন ধরনের সুন্দরবন সার্ভিসের মাধ্যমে আমাদের মালগুলো এক এলাকা থেকে আরেক আরেক এলাকার মধ্যে পৌঁছে দেন।
ওই কুলিরা ওই দিনের মধ্যে বিশ্বস্ততার সাথে এক এলাকার মালগুলা আরেক এলাকার মধ্যে পৌঁছিয়ে দিত।
ওই কুলিরা ওই দিনের মধ্যে বিশ্বস্ততার সাথে এক এলাকার মালগুলো আরেক এলাকার মধ্যে পৌঁছিয়ে দিত।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই নামাজি কুলি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর তার উপার্জন হিসাবে কর্মের জন্যে তিনি রিজিকের জন্যে পেশা হিসাবে কুলি কুলিগিরি করতেন।
ওই নামাজি কুলি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর তার উপার্জন হিসাবে কর্মের জন্যে, তিনি রিজিকের জন্যে পেশা হিসাবে কুলিগিরি করতেন।
ওই ব্যক্তিটা একদিন এক ব্যক্তির মাল নিয়ে যখন সিরিয়ার দিকে অথবা যেই কোনো অন্য এক দেশের দিকে রওনা করলেন, রওনা করার পথে যাইতে যাইতে হঠাৎ করে একটা তিন রাস্তার মোড়ের মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ।
ওই ব্যক্তিটা একদিন এক ব্যক্তির মাল নিয়ে যখন সিরিয়ার দিকে অথবা যে কোনো অন্য এক দেশের দিকে রওনা করলেন, রওনা করার পথে যাইতে যাইতে হঠাৎ করে একটা তিন রাস্তার মোড়ের মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ।
জুড়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই তিন রাস্তার মোড়ের মধ্যে সাক্ষাৎ হওয়ার পরে ওই ব্যক্তিটাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কোন দিকে যাবেন?
ওই তিন রাস্তার মোড়ের মধ্যে সাক্ষাৎ হওয়ার পরে ওই ব্যক্তিটাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কোন দিকে যাবেন?
বললেন ওই গ্রামের মধ্যে ওই দেশে যাব।
বললেন ওই গ্রামের মধ্যে ওই দেশে যাব।
বললেন আমিও তো ওই দেশে যাব।
বললেন আমিও তো ওই দেশে যাব।
ওই দেশের মধ্যে আপনার তো গাদা আছে, গাটা গাদার পিঠে উঠে আপনি যাচ্ছেন, আমাকে যদি আপনার গাদাই করে নিয়ে যান আমি আপনাকে কিছু দেরহাম উপহার দিব।
ওই দেশের মধ্যে আপনার তো গাদা আছে, গাদা গাদার পিঠে উঠে আপনি যাচ্ছেন, আমাকে যদি আপনার গাদাই করে নিয়ে যান আমি আপনাকে কিছু দেরহাম উপহার দিব।
জুড়ে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কুলি ব্যক্তি বলল, ঠিক আছে, চলুন আমার সাথে, আপনাকে আমি নিয়ে যাই।
ব্যক্তি বলল, ঠিক আছে, চলুন আমার সাথে, আপনাকে আমি নিয়ে যাই।
আর কুলির সাথে কিছু স্বর্ণ মুদ্রা ছিল, অন্য ব্যক্তির স্বর্ণ মুদ্রা যেগুলো আমানত হিসেবে তিনি নিয়ে যাচ্ছিলেন।
আর কুলির সাথে কিছু স্বর্ণ মুদ্রা ছিল, অন্য ব্যক্তির স্বর্ণ মুদ্রা যেগুলো আমানত হিসেবে তিনি নিয়ে যাচ্ছিলেন।
আর তার মাল সামান নিয়ে ওই আগন্তুক ব্যক্তিটাকে তার গাদার পিঠে করে যখন রওনা হলেন তিন রাস্তার মোড়ের মধ্যে, ওই আগন্তুক ব্যক্তিটা বললেন, ভাই আমার, আপনি যেই রাস্তা দিয়া চলছেন এই রাস্তা ব্যতীত আরেকটি নতুন রাস্তা আছে, যে রাস্তা দিয়া সব সময় আমি চলাফেরা করি, ওই রাস্তা দিয়ে যদি আপনি যান তাহলে অল্প সময়ের ভিতরে ওই দেশে চলে যেতে পারবেন।
আর তার মাল সামান নিয়ে ওই আগন্তুক ব্যক্তিটাকে তার গাদার পিঠে করে যখন রওনা হলেন তিন রাস্তার মোড়ের মধ্যে, ওই আগন্তুক ব্যক্তিটা বললেন, ভাই আমার, আপনি যেই রাস্তা দিয়া চলছেন এই রাস্তা ব্যতীত আরেকটি নতুন রাস্তা আছে, যে রাস্তা দিয়া সব সময় আমি চলাফেরা করি, ওই রাস্তা দিয়ে যদি আপনি যান তাহলে অল্প সময়ের ভিতরে ওই দেশে চলে যেতে পারবেন।
ওই কলি ব্যক্তি বললেন, না না, আমার পরিচিত রাস্তা দিয়েই যাই।
ওই কুলি ব্যক্তি বললেন, না না, আমার পরিচিত রাস্তা দিয়েই যাই।
বললেন, ভাই আমার, আমার খুব তাড়াহুড়া, এই জন্য আপনি এই রাস্তা দিয়ে আমার সাথে চলুন, আমি এই রাস্তা চিনি।
বললেন, ভাই আমার, আমার তাড়াহুড়া, এই জন্য আপনি এই রাস্তা দিয়ে আমার সাথে চলুন, আমি এই রাস্তা চিনি।
এই কথা বলে ওই ব্যক্তির সাথে যখন রওনা করলো, যাইতে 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 যখন সামনের দিকে যাইল, যাওয়ার পরে মরুভূমি পার হওয়ার পরে হঠাৎ করেই বিশাল বড় এক ভয়ঙ্কর জঙ্গল দেখা যায়।
এই কথা বলে ওই ব্যক্তির সাথে যখন রওনা করলো, যাইতে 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 যখন সামনের দিকে যাইল, যাওয়ার পরে মরুভূমি পার হওয়ার পরে হঠাৎ করে বিশাল বড় এক ভয়ঙ্কর জঙ্গল দেখা যায়।
ওই জঙ্গলের ভিতরে ওই কুলি ব্যক্তিকে যখন নিয়ে যাওয়া হলো, কুলি ব্যক্তি বারবার জিজ্ঞেস করতেছিল, ভাই আমার কোথায় নিয়ে যাচ্ছেন?
ওই জঙ্গলের ভিতরে ওই কুলি ব্যক্তিকে যখন নিয়ে যাওয়া হলো, কুলি ব্যক্তি বারবার জিজ্ঞেস করতেছিল, ভাই আমার কোথায় নিয়ে যাচ্ছেন?
ওই যে সূর্য ডুবু ডুবু অবস্থা, অন্ধকার নেমে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মরুভূমি পাড়ি দিলাম, এখন তো কোনো বাড়িঘর দেখছি না, এটা তো একটা জঙ্গল দেখা যাচ্ছে।
ওই যে সূর্য ডুবু ডুবু অবস্থা, অন্ধকার নেমে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মরুভূমি পাড়ি দিলাম, এখন তো কোনো বাড়িঘর দেখছি না, এটা তো একটা জঙ্গল দেখা যাচ্ছে।
চলেন আমরা আবার ওই পূর্বের রাস্তায় ফিরে যাই, পিছনের দিকে ফিরে যাই।
চলেন আমরা আবার ওই পূর্বের রাস্তায় ফিরে যাই, পিছনের দিকে ফিরে যাই।
ওই ব্যক্তি বলল, জঙ্গলটা একটু সামনে গেলেই শেষ হয়ে যাবে, তারপরে ওই দেশের মধ্যে আমরা পৌঁছে যাব।
ওই ব্যক্তি বলল, জঙ্গলটা একটু সামনে গেলেই শেষ হয়ে যাবে, তারপরে ওই দেশের মধ্যে আমরা পৌঁছে যাব।
এই কথা বলে সামনের দিকে নিয়ে যাওয়ার পরে যাইতে যাইতে জঙ্গলের মাঝখানে যাওয়ার পরে গিয়ে দেখে সেখানের মধ্যে আর কোনো রাস্তা নাই।
এই কথা বলে সামনের দিকে নিয়ে যাওয়ার পরে যাইতে যাইতে জঙ্গলের মাঝখানে যাওয়ার পরে গিয়ে দেখে সেখানের মধ্যে আর কোনো রাস্তা নাই।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
বাবাজিরা আমার, ওই কুলি নামাজি ব্যক্তিটা যখন ওই জায়গার মধ্যে গেল, সাথে একজন একজন আগন্তুক ব্যক্তি ওই জায়গার মধ্যে গিয়ে যাওয়ার পরে ওই ব্যক্তিটা লাফ মেরে গাদার পিঠ থেকে নেমে যাওয়ার পরে ওইখানের মধ্যে তিনি তার হাতের মধ্যে একটা বল্লম হাতে নিয়ে কুলি ব্যক্তির বুকের মধ্যে উঠে বসে বলল, হে আল্লাহর বান্দা, এই জায়গার মধ্যে এইভাবে আমি কত রাজা বাদশাহ ধনী ব্যক্তিদেরকে নিয়ে এসেছি আর তাদের ধন সম্পদগুলো লুণ্ঠন করেছি, আত্মসাৎ করেছি।
বাবাজিরা আমার, ওই কুলি নামাজি ব্যক্তিটা যখন ওই জায়গার মধ্যে গেল, সাথে একজন একজন আগন্তুক ব্যক্তি ওই জায়গার মধ্যে গিয়ে যাওয়ার পরে ওই ব্যক্তিটা লাফ মেরে গাদার পিঠ থেকে নেমে যাওয়ার পরে ওইখানের মধ্যে তিনি তার হাতের মধ্যে একটা বল্লম হাতে নিয়ে কুলি ব্যক্তির বুকের মধ্যে উঠে বসে বলল, হে আল্লাহর বান্দা, এই জায়গার মধ্যে এইভাবে আমি কত রাজা বাদশাহ ধনী ব্যক্তিদেরকে নিয়ে এসেছি আর তাদের ধন সম্পদগুলো লুণ্ঠন করেছি, আত্মসাৎ করেছি, এই ধন সম্পদগুলো আমি ডাকাতি করে নিয়ে গেছি, আর এখান থেকে আমার হাত থেকে কেউ কাউকে রক্ষা করতে পারে নাই।
এই ধন সম্পদগুলো আমি ডাকাতি করে নিয়ে গেছি, আর এখান থেকে আমার হাত থেকে কেউ কাউকে রক্ষা করতে পারে নাই। এই দেখো কতগুলা মানুষের খুলি পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে, তাদের সবাইকে আমি হত্যা করেছি।
এই দেখো কতগুলা মানুষের খুলি পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে, তাদের সবাইকে আমি হত্যা করেছি।
জুড়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলল, এখানের মধ্যে যতগুলা কঙ্কাল পড়ে আছে, মানুষের দেহ, হাড়, মাথার খুলিগুলা দেখতেছো, এই সবাইকে আমি হত্যা করেছি, তারা কেউ আমার হাত থেকে বাঁচতে পারে নাই, তাদের সব সম্পদগুলো আমি নিয়েছি ছিনতাই করে।
বলল, এখানের মধ্যে যতগুলা কঙ্কাল পড়ে আছে, মানুষের দেহ, হাড়, মাথার খুলিগুলা দেখতেছো, সবাইকে আমি হত্যা করেছি, তারা কেউ আমার হাত থেকে বাঁচতে পারে নাই, তাদের সব সম্পদগুলো আমি নিয়েছি ছিনতাই করে।
এই আজকে তুমিও আমার হাত থেকে বাঁচতে পারবে না, আর তোমাকে কেউ বাঁচাইতেও পারবে না।
এই আজকে তুমিও আমার হাত থেকে বাঁচতে পারবে না, আর তোমাকে কেউ বাঁচাইতেও পারবে না।
কে আছে এরকম বাঁচাইতে পারবে?
কে আছে এরকম বাঁচাইতে পারবে?
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
কলি ব্যক্তি অপারগ হয়ে মনে মনে চিন্তা করতে লাগলো, হাই রে, জংলার মাঝখানে মরুভূমি পাড়ি দিয়া জংলার মধ্যে আসলাম, এখানে তো আসলে আর কেউ নাই, দুনিয়ার কোনো মানুষ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, এখানের মধ্যে কেউ তো আমাকে রক্ষা করতে পারবে না তার হাত থেকে, কিন্তু একজন রক্ষা করতে পারেন, আমি আপনাদের কাছে জানতে চাই তিনি কে?
কুলি ব্যক্তি অপরাধ হয়ে মনে মনে চিন্তা করতে লাগলো, হাই রে, জংলার মাঝখানে মরুভূমি পাড়ি দিয়া জংলার মধ্যে আসলাম, এখানে তো আসলে আর কেউ নাই, দুনিয়ার কোনো মানুষ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, এখানের মধ্যে কেউ তো আমাকে রক্ষা করতে পারবে না তার হাত থেকে, কিন্তু একজন রক্ষা করতে পারেন, আমি আপনাদের কাছে জানতে চাই তিনি কে?
আরো জোরে বলুন না তিনি কে?
আরো জোরে বলুন না।
নামাজ যে মানুষকে বিভিন্ন বিপদ থেকে বাঁচায়, এই ঘটনাই আপনাদেরকে শোনাচ্ছি।
নামাজ যে মানুষকে বিভিন্ন বিপদ থেকে বাঁচায়, এই ঘটনাই আপনাদেরকে শোনাচ্ছি।
এই কথা বলে
এই কথা বলে
কুলি ব্যক্তি কাতর হয়ে বয়ে থরথর করে কাঁপতে লাগলো, আর মনে মনে ভাবতে লাগলো, যেখানে দুনিয়ার মানুষের চেষ্টা শেষ হয়ে যায় সেখানে আমার আল্লাহর চেষ্টা শুরু হয় মাত্র।
কুলি ব্যক্তি কাতর হয়ে বয়ে থরথর করে কাঁপতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, যেখানে দুনিয়ার মানুষের চেষ্টা শেষ হয়ে যায় সেখানে আমার আল্লাহর চেষ্টা শুরু হয় মাত্র।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুলি ব্যক্তি দুনিয়ার চাওয়া পাওয়া শেষ করে দিয়া এবার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জ হয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক রে, ও মালিক, আজকে তো এখানের মধ্যে তুমি ছাড়া আমার আর কেউ বাঁচাইতে পারবে না।
কুলি ব্যক্তি দুনিয়ার চাওয়া শেষ করে দিয়া এবার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক রে, ও মালিক, আজকে তো এখানের মধ্যে তুমি ছাড়া আমার আর কেউ বাঁচাইতে পারবে না, যদি বাঁচাও তোমার গোলামি করি, একমাত্র তুমি বাঁচাইতে পারো।
যদি বাঁচাও তোমার গোলামি করি, একমাত্র তুমি বাঁচাইতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। কুলি ব্যক্তি বলল, ভাই আমার,
কুলি ব্যক্তি বলল, ভাই আমার,
তুমি আমারে মারবা?
তুমি আমারে মারবা?
ওই কুলি ব্যক্তি বলল, ভাই আমার, তুমি আমাকে মেরে ফেলবা, আমার কোনো দুঃখ নাই, তবে আমার একটা মনের ভিতরে বড় ইচ্ছা।
ওই কুলি ব্যক্তি বলল, ভাই আমার, তুমি আমাকে মেরে ফেলবা, আমার কোনো দুঃখ নাই, তবে আমার একটা মনের ভিতরে বড়
বাহিরের যে বাচ্চারা আছো তোমরা একটু চুপ থাকো, বাবা বাবারা যারা আছো ছোট বাচ্চারা তোমরা কথা বইলো না।
বাহিরের যে বাচ্চারা আছো তোমরা একটু চুপ থাকো, বাবা বাবারা যারা আছো ছোট বাচ্চারা তোমরা কথা বইলো না।
বাবাজিরা আমার যেই কথা বলতেছিলাম শেষ করে দিচ্ছি।
বাবাজিরা আমার যেই কথা বলতেছিলাম শেষ করে দিচ্ছি।
ওই কুলি ব্যক্তি ডাক দিয়ে বলতে লাগলো, এ ভাই আমার, তুমি তুমি তো আমাকে মেরে ফেলবা, এটা তো আমি বুঝতে পারলাম, তোমার হাত থেকে আমাকে আজকে কেউ বাঁচাইতে পারবে না, কিন্তু মৃত্যুর আগে আমার বড় একটা ইচ্ছা, সেটা হচ্ছে নাম ওই মৃত্যুর পূর্বে আমারে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, শেষবারের মতো মালিকের কুদরতি পায়ে দুইটা সেজদা দিতে চাই।
ওই কুলি ব্যক্তি ডাক দিয়ে বলতে লাগলো, এ ভাই আমার, তুমি তো আমাকে মেরে ফেলবা, এটা তো আমি বুঝতে পারলাম, তোমার হাত থেকে আমাকে আজকে কেউ বাঁচাইতে পারবে না, কিন্তু মৃত্যুর আগে আমার বড় একটা ইচ্ছা, সেটা হচ্ছে না ওই মৃত্যুর পূর্বে আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, শেষবারের মতো মালিকের কুদরতি পায়ে দুইটা সেজদা দিতে চাই।
বলল, ঠিক আছে, নামাজ পড়তে পারো, এই নামাজ তোমারে বাঁচাইতে পারবে না।
বললো, ঠিক আছে, নামাজ পড়তে পারো, এই নামাজ তোমারে বাঁচাইতে পারবে না।
কত লোককে আমি মারলাম, তারাও তোমার মতো নামাজ পড়ছে, কিন্তু তাদের নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই।
কত লোককে আমি মারলাম, তারাও তোমার মতো নামাজ পড়ছে, কিন্তু তাদের নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
এই কথা বলার পরে
এই কথা বলার পরে
কুলি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াজ্জু হয়ে কেবলামুখী হয়ে দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়ায় গেল।
বলি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াজ্জু হয়ে কিবলামুখী হয়ে দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়ায় গেল।
দাঁড়ানোর পরে সূরা ফাতিহা বারবার তেলাওয়াত করতেছিল, কারণ এমন অবস্থায় তো নামাজ পড়তে গেলে স্মরণ শক্তি তো ঠিক নাই।
দাঁড়ানোর পরে সূরা ফাতিহা বারবার তেলাওয়াত করতেছিল, কারণ এমন অবস্থায় তো নামাজ পড়তে গেলে স্মরণ শক্তি তো ঠিক নাই।
দেখবেন যখন বিপদ চলে আসে তখন মাথা ঠিক থাকে না।
দেখবেন যখন বিপদ চলে আসে তখন মাথা ঠিক থাকে না।
এই জন্য গ্রামের এলাকার মা বোনেরা, মুরব্বীরা একটা কথা বলে, চুল গেড়ে বুদ্ধি আসে।
এই জন্য গ্রামের এলাকার মা বোনেরা, মুরব্বীরা একটা কথা বলে, চুল গেড়ে বুদ্ধি আসে।
জোরে বলুন ঠিক না বেঠিক? কারণ যখন বিপদ চলে আসে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে মানুষ।
বিপদ চলে আসে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে মানুষ।
ওই কুলি নামাজি ব্যক্তি বারবার সূরা ফাতিহা তেলাওয়াত করতেছিল।
ওই কুলি নামাজি ব্যক্তি বারবার সূরা ফাতিহা তেলাওয়াত করতেছিল।
সূরা ফাতিহার পরে বারবার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিল, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম।
সূরা ফাতিহার পরে বারবার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিল, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম।
জোরে বলুন আল্লাহু আকবার।
ওই কুলি ব্যক্তিটা বারবার আয়াতে কারিমা যখন তেলাওয়াত করতেছিল, এ আয়াতের অর্থ বড় চমৎকার।
ওই কুলি ব্যক্তিটা বারবার আয়াতে কারিমা যখন তেলাওয়াত করতেছিল, এ আয়াতের অর্থ বড় চমৎকার।
আল্লাহ বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিপদের মধ্যে, যেই কোনো বিপদের মধ্যে আমার আল্লাহকে ডাক দে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলে বান্দার ডাকে সাড়া দেয়।
আল্লাহ বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিপদের মধ্যে, যেই কোনো বিপদের মধ্যে আমার আল্লাহকে ডাক দে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলে বান্দার ডাকে সাড়া দেয়।
এবং যখন বান্দা এমন ভয়ঙ্কর বিপদে পড়ে যায়, আমার আল্লাহ শুধুমাত্র ডাকে সাড়া দেয় তা নয়, ওই ডাকে সাড়া দেওয়ার পরে বান্দার বিপদ থেকে আমার আল্লাহ তাকে উদ্ধার করে।
এবং যখন বান্দা এমন ভয়ঙ্কর বিপদে পড়ে যায়, আমার আল্লাহ শুধুমাত্র ডাকে সাড়া দেয় তা নয়, ওই ডাকে সাড়া দেওয়ার পরে বান্দার বিপদ থেকে আমার আল্লাহ তাকে উদ্ধার করে।
এই আয়াতে কারিমা বারবার ওই কুলি নামাজি পড়তেছিল, একই আয়াত বারবার বারবার পড়তেছিল।
এই আয়াত কারিমা বারবার ওই কুলি নামাজি পড়তেছিল, একই আয়াত বারবার বারবার পড়তেছিল।
পড়ার ভিতর দিয়ে হঠাৎ করে এই কুলি ব্যক্তিকে, ওই ব্যক্তি এই আয়াত পড়া অবস্থায় হঠাৎ করে তাকায় দেখে কে যেন এসে একজন আগন্তুক ব্যক্তি, সাদা কাপড় পরিহিত একজন আগন্তুক ব্যক্তি একটা বল্লম নিয়ে এসে ওই যে আগন্তুক ব্যক্তিটা, ডাকাত ব্যক্তিটা তাকে হত্যা করার জন্য পিছনে দাঁড়িয়েছিল, তার পিছন দিক দিয়ে তার বুকের ভিতরে আঘাত করে মুহূর্তের ভিতরে তার জমিনে ফেলে দিয়েছে।
পড়ার ভিতর দিয়ে হঠাৎ করে এই কুলি ব্যক্তিকে, ওই ব্যক্তি এই আয়াত পড়া অবস্থায় হঠাৎ করে তাকায়া দেখে কে যেন এসে একজন আগন্তুক ব্যক্তি, সাদা কাপড় পরিহিত একজন আগন্তুক ব্যক্তি একটা বল্লম নিয়ে এসে ওই যে আগন্তুক ব্যক্তিটা, ডাকাত ব্যক্তিটা তাকে হত্যা করার জন্য পিছনে দাঁড়িয়েছিল, তার পিছন দিক দিয়ে তার বুকের ভিতরে আঘাত করে মুহূর্তের ভিতরে তার জমিনে ফেলে দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন।
ওই ডাকাত ব্যক্তিটা মুহূর্তের ভিতরে জমিনের ভিতরে পড়ে গেল।
ওই ডাকাত ব্যক্তিটা মুহূর্তের ভিতরে জমিনের ভিতরে পড়ে গেল।
আর একজন আগন্তুক ব্যক্তি, সাদা কাপড় পরিহিত ব্যক্তি এসে তাকে হত্যা করার পরে ওই কুলি ব্যক্তিটা এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে সেজদায় পড়ে গেছে।
আর একজন আগন্তুক ব্যক্তি, সাদা কাপড় পরিহিত ব্যক্তি এসে তাকে হত্যা করার পরে ওই ব্যক্তিটা এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে সেজদায় পড়ে গেছে।
আমার মালিকের সেজ মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে মালিকের শুকরিয়া আদায় করে।
আমার মালিকের মালিকের প্রতি পায়ের মধ্যে সেজদায় পড়ে মালিকের শুকরিয়া আদায় করে।
ওই আগন্তুক ব্যক্তি ওই যে সাদা কাপড় পরিহিত ব্যক্তিকে ডাক দিয়ে বলে, কে ভাই আপনি?
ওই আগন্তুক ব্যক্তি ওই যে সাদা কাপড় পরিহিত ব্যক্তিকে ডাক দিয়ে বলে, কে ভাই আপনি?
ওই ব্যক্তিরে বললেন, আমাকে তুমি চিনবা না, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছি আম্মাই ইউজিবুল মুদতারর গোলাম।
ওই ব্যক্তিরে বললেন, আমাকে তুমি চিনবা না, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছি আম্মাই ইউজিবুল মুদতারর গোলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন।
তাহলে নামাজ পড়লে আমার আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে কি করে না?
তাহলে নামাজ পড়লে আমার আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে কি করে না?
আরো জোরে বলুন না, করে কি করে না?
আরো জোরে বলুন না, করে কি করে না?
এই জন্য আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজটা অন্তত পক্ষে জামাতের সাথে আদায় করার চেষ্টা করব।
এই জন্য আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজটা অন্তত জামাতের সাথে আদায় করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক।
বাবাজিরা আমার, গত সপ্তাহে আপনারা দান
বাবাজিরা আমার, গত সপ্তাহে।